হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এখন আশুগঞ্জ বাজারে কাচারি রোডে অবস্থিত মেজবানি এন্ড চাইনিজ ফুড কর্নারে যাচ্ছি। চলেন সবাইকে নিয়ে যাই, আমরা দেখব এখানের বিহেভিয়ার এবং ওনাদের খাবারের মান কীরকম। তো আমরা যাওয়ার সাথে সাথে আমাদেরকে স্বাগতম করে ঢুকাই। এখন আমরা দেখি ওনাদের ডেকোরেশনটা, চলুন। তো ওনাদের ডেকোরেশনটা তো দেখলেনই, চলুন ওনাদের সঙ্গে একটু কথা বলি আমরা।
সালামু আলাইকুম, মেজবানি এন্ড চাইনিজ ফুড কর্নার থেকে বলছি। হ্যাঁ, আমাদের মেনুতে যা আছে, যতগুলো খাবারের আইটেম আছে ইনশাল্লাহ সবগুলোই অ্যাভেলেবেল আছে। তো আপনারা আসবেন, এসে ট্রাই করবেন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে আপনাদের কাছে।
আচ্ছা, তাহলে চলুন এখন আমরা ওনাদের মেনু কার্ড দেখে অল্প কিছু খাবার অর্ডার দিই। তাহলে দেখলেনই তো ওনাদের খাবার এবং বিহেভিয়ার। তো চলে আসেন সবাই মেজবান এন্ড চাইনিজ ফুড কর্নারে। সবাইকে আল্লাহ হাফেজ।